মারুফ, মনীষের গিফট, মনীষের গিফট।
যাওয়ার সময় তুমি নিয়ে
আজকে এপ্রিল ফুল চলতেছে আবার বলো না।
তুমি যাওয়ার সময় নিয়ে আরে রে,
সরি সরি, ভিডিও হবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। মনীষার বার্থডে ছিল ছাব্বিশে আগস্ট ব্লু মুনে, আর আমি ওকে আগেই সারপ্রাইজ দিয়ে দিয়েছি। সো ও ভেবেছে আর কোনো সারপ্রাইজ নেই।
ভাইয়ার সবাই ভালো আসবে, কারণ সাদা পরা যে আকাশের সাথে সাদাটাও অনেক যায়।
তো এখন ভিডিওর শেষে আপনারা দেখবেন আমি ওকে একটা সারপ্রাইজ দিই।
আমি নাই আকাশ
এখানে ভয়েসটা রেখে দিয়েছি কারণ ভয়েসটা খুব ফানি ছিল।
আকাশকে আকাশ।
ভুলি নাই।
Thank you.
ভুলি
Thank you. দেখি তো আমার ব্যাগে আসছে নাকি গিফট।
দেখো দেখো।
Happy birthday.
আমারটা দে, আমারটা দে, আমারটা দরকার। Happy birthday.
আরো টাকা দাও। Happy birthday.
I love money.
Manisha, এটা কি হইতেছে জানো? আমরা একদিন হচ্ছে बारिश कर दे पैसे की happy birthday to
ওরে বাবা,
happy birthday.
একটা একটা কেন বের করতেছ?
আর নাই মনীষা শেষ। হ্যাপি বার্থডে নাই। আল্লাহ, আরেকজন পর আমার কাছে আছে।
কেকটা রাখ, কেকটা ভাঙবি।
ও নো, ও নো, মনীষা জানি বা তাই লাভ।
একটা ছবি তুলে দাও টাকা দিয়ে।
হ্যাঁ, আমরা একটু গুছানোর নাম করে আসলে কি করতে চাচ্ছে আমরা একটু কনফিউজড।
নিয়ে যাও।
এখানে আছে আরো সুন্দরী সুন্দরী মানুষ, এই যে সুন্দরা সুন্দরা, ওই তো সুন্দরী।
এটাই ছিল মনীষার বার্থডে ব্লগ। দেখেন মনীষা কত মজার খাবার খাচ্ছে, কিন্তু মারুফ পাকনামি করে অন্য খাবার অর্ডার দিয়েছিল আমাদের জন্য, যেটা একদমই ভালো হয়নি। সো এর জন্য সব জায়গায় পাকনামি করতে হয় না। মজার খাবার মিস করলাম।